ভাই, এটা হচ্ছে এমন এক জাতের ফুল যেটার বীজ কিনা গ্রেনেডের মতো ব্লাস্ট হয়। এই যে দেখেন আমার হাতে হাতে এটা টাচ করার সাথে সাথে গ্রেনেডের মতো কেমন জানি ব্লাস্ট হয়। এই যে দেখেন একেবারে পুরা ছিটকে মনে হয় যেন ব্লু বুলেট বের হয়, ওর ভিতরের বীজগুলো যেন বুলেট বের হয়। উপরের খোসাটা ঠাস করে ফাইটা যায়, একটা সাউন্ড হয়, সাউন্ডটা একটু আসতেই হয়, বাট ব্যাপারটা কিন্তু জোস ছিল। দেখেন বীজ পুরো ভরা আর ফুলও কিন্তু অস্থির, একটা ঝাপটার মতো একটা ফুল। তো এটা হচ্ছে মূলত Grand Sultan Tea Resort and Golf Sylhet শ্রীমঙ্গলে। তো আমরা এখানে আসছি ঘুরতে, আর এই আজবি ফুল গাছটা দেখতে পাইছি, বাট এটার নাম টাম কিছু জানি না, বাট আমি এটার নাম দিছি গ্রেনেড ফুল গাছ। গ্রেনেড ফুল গাছ দেখেন কি সুন্দর বীজগুলো বের হয়ে ছিটকে যাইতেছে, আর এটা কিন্তু খুবই জোস লাগে। যখন আমি হাতে চাপ দিছি, হালকা একটু টাচ একটু প্রেশার করলে এটা কেমন জানি নড়া ওঠে, আর খুবই ভয় লাগে, গা শিরশির করে ওঠে। তো দেখেন অনেক অনেক বীজ, অনেক অনেক বীজ। তো এখান থেকে আমি নিয়ে যাব ভাবতেছি। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন ব্যাপারটা খুবই দারুণ। এই যে দেখেন এটা এখন ঠাস করে ফেটে যাবে। আর এই যে আমি হালকা একটু প্রেস প্রেস করছি, এই যে এটা ফেটে গেছে। তো দেখছেন ভিতর থেকে কত সুন্দর কালো কালো বীজ বের হয়, আর এগুলা চাললে কিন্তু ঠিকমতো হবে। আর পুরা জায়গাটা অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের Grand Sultan Tea Resort and Golf, Sreemangal, Sylhet.